আসসালামু আলাইকুম। ঢাকায় নির্বাচনী শোডাউন করতে চায় জামাত জুলাইয়ের 19 তারিখে। এই জুলাইয়েরই 19 তারিখে তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটা সমাবেশ করতে চায়। আপনারা জানেন, দীর্ঘ 15টি বছর শেখ হাসিনার অত্যাচারে নির্যাতনের দলটি কোণঠাসা হয়ে পড়েছিল। তাদের প্রথম সারির অনেক নেতাকে তারা হারিয়ে বেসামাল অবস্থায় ছিল। কিন্তু 5 তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা ঘুরে দাঁড়িয়েছে। দলকে গোছানো, দলের নিবন্ধন ফিরে পাওয়া, প্রতীক ফিরে পাওয়া সহ নানান জটিলতায় তারা বড় ধরনের সমাবেশ কিন্তু করতে পারেনি। এখন তারা কিছুটা দলকে গুছিয়ে নিয়ে 2025 সালের 19 জুলাই তারা ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে 14 থেকে 15 লক্ষ লোকের সমাগম করার আশা নিয়ে তারা একটা মহাসমাবেশ করতে চাচ্ছে। এখানে জামাত ইসলাম, বিএনপি, হেফাজতে ইসলাম সহ সকল রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে, যত বড় মহাসমাবেশই করুক না কেন, জামাত ইসলাম কখনোই বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। কারণ তাদের কিছু ভুল নীতির কারণে জামাত ইসলাম ক্ষমতায় আসা সম্ভব নয়। এজন্য নয় যে তাদেরকে ঠেকিয়ে দিবে। কি কারণে ঠেকে দিবে? তারা কিছু কৌশলের কাছে পরাজিত হবে। কিন্তু হ্যাঁ, তারা ক্ষমতায় আসতে পারবে যদি সামান্য কিছু তারা নিয়ম নীতি চেঞ্জ করে, তাহলে তারা কিন্তু সর্বোচ্চ 2 টার্ম 10 বছরের মধ্যে জামাত ইসলাম ক্ষমতায় আসা সম্ভব, আমি গ্যারান্টি দিতে পারি, 99% গ্যারান্টি দিতে পারি। কিন্তু তাদেরকে কিছু তাদের দলের সংস্কার করতে হবে। সামান্য কিছু সংস্কার করলেই কিন্তু দলটি 2 টার্ম ইলেকশনের মধ্যেই পরেই তারা কিন্তু ক্ষমতায় আসার সম্ভাবনা আছে। কারণ এই দলের অনেক লোক আছে যারা দুর্নীতি করে না এবং ভালো, এবং তাদের মধ্যে অনিয়ম, শৃঙ্খলা, বিশৃঙ্খলা এগুলো নাই বললেই চলে, আছে কিন্তু খুবই কম। দলটা তুলনামূলকভাবে অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে অনেকটাই ভালো এবং আধুনিক। কিন্তু সামান্য পরিবর্তনগুলো কি কি, আমি আপনাদের 2-4টা বিষয় বলবো। সেটা হচ্ছে, প্রথমে তাদেরকে দলের নাম পরিবর্তন করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামী, এই নামটা অত্যন্ত পুরাতন একটা দল, ভালো নাম ঠিক আছে, কিন্তু জনগণের কাছে এই নামটাকে দীর্ঘ 15 বছরে আওয়ামী লীগ বিষ হিসাবে উপস্থাপন করছে। সুতরাং এই নামটা চেঞ্জ করতে হবে, অথবা তাদেরকে নতুন একটা দল গঠন করতে হবে, যেই দল এই জামাতই থাকবে, বয়স্ক শ্রেণীর জামাতের যারা নেতা তারা জামাতের মধ্যে থাকবে, নতুন উদীয়মান যারা নেতা আছে তাদের দ্বারা পরিচালিত হবে, নতুন একটা দল হবে। দলের নামটা কি হবে? দলের নামটা হতে হবে অবশ্যই ইংরেজি দিয়ে, শর্ট করে, অর্থাৎ দুই তিনটা অক্ষরে তাদের নাম হতে হবে। কীরকম একটু উদাহরণ দেয়, সেটা হচ্ছে ভারতে কিন্তু জামাত ইসলাম আছে। কি জামাত? সেটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদী জামাত, যেটা বিজেপি। এরা কিন্তু জামাত ইসলামের মতোই, তারা হিন্দুত্ববাদের ধর্ম নিয়ে তারা চর্চা করে। আর বাংলাদেশ জামায়াতে ইসলাম ইসলাম ধর্ম, মুসলিম ধর্ম, ইসলাম ধর্ম নিয়ে তারা চর্চা করে। এরপরে তাদের নামটা দেখেন, তারা কিন্তু বিজেপি, ইংরেজি ছোট্ট একটা নাম। এরপরে দেখেন আপনি তুরস্কর দিকে দেখেন, তুরস্কে কিন্তু একে পার্টি, আমি মনে করি এই একে পার্টি রিসেপ তাইয়েপ এরদোয়ান, এটা তুরস্কের জামাতে ইসলাম। তারাও ধর্ম নিয়ে এবং নীতি নৈতিকতা নিয়ে তারা রাজনীতি করে, তাদের নামটা কিন্তু একে পার্টি। এরপরে দেখেন নতুন একটা দল এনসিপি, নতুন একটা দল তৈরি করলো, তারা ইংরেজির নাম দিল এনসিপি। প্রত্যেকদিন মিডিয়াতে, পত্রিকাতে, টেলিভিশনে, পেপার পত্রিকায় এনসিপি এনসিপি লেখাটা উঠতেছে, কিন্তু সবার কাছে এটা সোজা একটা নাম, পরিচিত পেয়ে গেছে। তাহলে এই জামাত ইসলামের প্রথম কাজ হবে হয় নামটাকে চেঞ্জ করতে হবে, নতুবা নতুন একটা দল গঠন করতে হবে যার নাম হবে ইংরেজি দিয়ে দুই তিনটা অক্ষরে। তাহলে কিন্তু জামাত ইসলামের 10 বছরের মধ্যে ক্ষমতায় আসার সম্ভাবনাটা বেশি, অন্যথায় এই জামাত ইসলাম নামে তারা ক্ষমতায় আসতে পারবে না, এটা গ্যারেন্টি। এরপরে তাদের প্রতীকের বিষয়টা, তাদের যে দাঁড়িপাল্লা প্রতীক, হ্যাঁ ভালো, তাদের প্রতীকটা ভালো, কিন্তু 15 বছরে শেখ হাসিনা, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ফেরাউন হাসিনা জনগণের সামনে এই প্রতীকটাকে তারা অন্যভাবে উপস্থাপন করছে বিধায় তাদেরকে একটা সুন্দর একটা প্রতীক নির্বাচন করে তাদেরকে সেটার জন্য আবেদন করতে হবে নির্বাচন কমিশনে। এরপরে দলের যে ইতিহাস আছে, এই ইতিহাসগুলো জনগণের সামনে যেটা তুলে ধরা হয়েছে যে এরা জঙ্গি, এরা স্বাধীনতা বিরোধী, এই তকমা থেকে বের হয়ে আসতে হবে। যদি আপনারা এটার থেকে বের হয়ে আসতে পারেন তবেই আপনাদের ক্ষমতা আসা সম্ভব, অথবা আপনারা নতুন দল যদি করেন তাহলে দোষ জামাত ইসলামের এটাতে থাক, নতুন দলে কিন্তু আপনাদের অধিকাংশ কর্মীরা যদি যায় তাহলে সেটা কিন্তু জনগণের সামনে একটা গ্রহণযোগ্য হবে। এরপরে আসেন, প্রত্যেকটি জেলা যে কমিটি হবে, এই কমিটিতে আপনার একজন ব্যক্তি হলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এখান থেকে একজন জেলা কমিটির সদস্য রাখতে হবে। কেন রাখতে হবে? প্রত্যেকটি জেলা যখন সমাবেশ হবে, বক্তব্য হবে, যখন অমুসলিম ব্যক্তিটা যখন বক্তব্য দিবে, যে পদে থাকুক না কেন, তখন কিন্তু এই দলটা ভাবমূর্তি সবার কাছে গ্রহণযোগ্য হবে যে না, এটা শুধু ইসলাম ধর্মের লোকজনই না, এখানে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সবার কাছে এটা গ্রহণযোগ্য পাবে। কারণ শুধু মুসলমান নিয়ে একটা দল হবে না, এই দেশ সবার, হিন্দুদের দেশ, খ্রিস্টানদের দেশ, বৌদ্ধদের দেশ, মুসলমানদের দেশ, এই দেশে যারা বসবাস করে বাংলাদেশি ভাই, সবার জন্য এই দেশ। সুতরাং প্রত্যেকটি জেলা কমিটিতে একজন বা দুইজন অন্য ধর্মের সদস্য কিন্তু রাখতে হবে, তাহলে কিন্তু নির্বাচন আপনাদের ক্ষমতা আসার সম্ভাবনা বেশি। এরপরে আপনাদের যে যুদ্ধাপরাধী যে তকমা আছে এর বিস্তারিত সংশোধন করতে হবে, তুলে ধরতে হবে যে আপনারা কি সত্যি দেশের বিরোধিতা করছিলেন, শেখ মুজিব কেন আপনাদের বিচার করলো না, সে সময় কেন রাজনীতি করলেন, জিয়াউর রহমান করলো না, বিভিন্ন বিষয় জনগণের কাছে তুলে ধরতে হবে। অথবা যদি নতুন দল করেন তাহলে তো যুদ্ধাপরাধীর তকমা জামাত ইসলামের থাক, আপনাদের নতুন দলের এটা নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এরপরে দেখেন, আপনাদের ভারতকে গালিগালাজ করা যাবে না। আপনারা যত কিছুই মনে করেন, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী খারাপও হতে পারে, ভালো হতে পারে। ভারত একটা বৃহৎ শক্তি, বিধায় ভারতকে নিয়ে নেতিবাচক মন্তব্য করা যাবে না। আপনাদের যদি কোনো পরিকল্পনা থাকে সেটা গোপনে গোপনে থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে ভারতকে নিয়ে গালিগালাজ করলে আপনারা কখনোই ক্ষমতায় আসতে পারবেন না, কারণ ভারত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে আপনাদের ঠেকাবে। বিধায় ভারতকে নিয়ে নেতিবাচক মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। এরপরে দেখেন, জামাত ইসলামের বিভিন্ন যে পদ পদবি আছে, থানা আমির, নায়েবে আমির, জেলা আমির, এরপর আরও নায়েবে আমির না কি কি যেন পদ আছে। সাধারণ জনগণ এই আমির পদগুলো বোঝে না। আপনাদেরকে অন্যান্য পার্টির মতো থানা সভাপতি, থানা সেক্রেটারি আপনারা আমির ব্যবহার করেন, আপনাদের দলের অভ্যন্তরীণ কাজে লিখিতভাবে ব্যবহার করেন, কিন্তু বক্তব্য বা ডাকাডাকির সময় বলতে হবে থানা সভাপতি, জেলা সভাপতি এবং কেন্দ্রীয় সভাপতি, এইরকম বলতে হবে। আপনারা যদি জেলা আমির বলেন, কেন্দ্রীয় আমির বলেন, নায়েবে আমির বলেন, এটা কিন্তু সাধারণ লোকজন বোঝে না, কারণ এই দেশে সবাই তো শিক্ষিত না। সুতরাং সবার রাজনীতি তো সবাইকে নিয়ে করতে হবে, ভোট তো সবার কাছ থেকে চাইতে হবে, সবার কাছ থেকে ভোট পেতে হবে। তাহলে সবাই যেটা বোঝে এই ধরনের শব্দ ব্যবহার করতে হবে। থানা আমির, জেলা আমির, নায়েবে আমির কথাগুলো চেঞ্জ করতে হবে, তাহলে আপনাদের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি আছে। এরপরে দেখেন, মসজিদ ভিত্তিক রাজনীতি। আমি কিছুদিন হলো লক্ষ্য করছি বিভিন্ন মসজিদে জামাত ইসলামের নেতারা সেখানে নামাজ শেষে, এশার নামাজ শেষে বা মাগরিবের শেষে মিটিং করছে। আচ্ছা, রাজনীতিটা শুধু মসজিদ ভিত্তিক করলে হবে না। আচ্ছা বলেন তো কত পার্সেন্ট লোক এদেশের নামাজ পড়ে? শুধু নামাজিদের নিয়ে রাজনীতি করলে হবে? বেনামাজিদেরও নিতে হবে, তাদেরকে নামাজের জন্য উৎসাহিত করতে হবে, তৈরি করতে হবে। তাদের বেনামাজিদের নিয়ে আপনাদের যেখানে কর্মী সংখ্যা বেশি আছে সেখানে ছোটো মোটো টিন দিয়ে হোক, সালা দিয়ে হোক, চট দিয়ে হোক একটা অফিস করতে হবে। এখন অফিসে তো সমস্যা তো নাই, আওয়ামী লীগ এসে কি পুড়ে দিবে নাকি? আওয়ামী লীগ তো নাই, তাহলে অফিস করতে সমস্যাটা। আপনারা কিছু কিছু প্রোগ্রাম করেন মসজিদে, শুধু নামাজিরা থাকে, কয়জন নামাজ পড়ে বলেন? শুধু নামাজিদের নিয়ে এই প্রোগ্রামগুলো বাদ দিয়ে আপনারা অফিস করেন, বিভিন্ন জায়গায় সস্তা অল্প কিছু দিয়ে কিন্তু অফিস করা সম্ভব। সেখানে সাধারণ জনগণকে ইনক্লুড করেন, ডেকে নেন, যোগ করেন, তাদেরকে চা খাওয়ান, নিয়ে মিটিং করেন, যেটাই করেন তাদের কাছে বার্তা দেন, তবেই আপনাদের ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি আছে। অন্যথায় মসজিদে যদি প্রোগ্রাম করতেই থাকেন, বহুদিন থেকে দেখে আসছি তাবলিগ জামাত, তাবলিগেরা মসজিদে দাওয়াত দিতে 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 আমাদের মসজিদের, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেখি একজন নতুন নামাজিও বৃদ্ধি পায়নি, অথচ প্রতি মাসে বিভিন্ন তবলিগ জামাতের লোকজন আসে বক্তব্য দিচ্ছে। এগুলা হবে না। অতএব মসজিদ ভিত্তিক রাজনীতি বাদ দিয়ে সরাসরি মাঠে আসুন, অফিস করুন, সেখানে আপনারা মিটিং করেন। এরপরে নারীদের নিয়ে আপনাদের খোলাসা বক্তব্য দিতে হবে, পরিষ্কার ডিসিশন নিতে হবে। আপনারা যদি ক্ষমতায় যান নারীদের কি হবে? সমাজে কিন্তু একটা প্রচলন আছে, জামাত ইসলাম যদি ক্ষমতা যায় নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না, তাদেরকে বোরখা দিয়ে পেঁচে পেঁচে ঘরের মধ্যে আটকে রাখা হবে। এই বিষয়ে খোলাসা বক্তব্য দেন। কেন নারীরা কি মানুষ না? একজন পুরুষ যদি চাকরি করতে পারে নারী চাকরি করতে পারে, পুরুষ যদি ব্যবসা করতে পারে নারীরা ব্যবসা করতে পারে। এভাবে খোলাসা বক্তব্য দিতে হবে, জনগণের দোর গোড়ায় ডোর টু ডোর এই কথাগুলো বুঝাতে হবে যে না, নারীরা সব কিছু করতে পারবে। এ ধরনের বক্তব্য কিন্তু খুব কম আসে। এরপরে দেখেন, আমেরিকার সাথে আপনাদের যেভাবেই হোক একটা সুসম্পর্ক গড়ে তুলতে হবে। যদি আমেরিকার সঙ্গে আপনাদের সুসম্পর্ক গড়ে তুলতে না পারেন আপনাদের ক্ষমতায় আসার সম্ভাবনা নাই। কারণ হচ্ছে এখনো বুঝতে হবে যে আমেরিকা বিশ্ব মোড়ল এবং তাদের ইশারায় পৃথিবীতে অনেক অঘটন ঘটে। বিধায় আমেরিকার সাথে সুসম্পর্ক যেভাবে হোক আপনাদেরকে তৈরি করতে হবে ক্ষমতায় আসার জন্য। এরপরে ক্ষমতায় আসার পর আপনারা ইসলাম ধর্মের কি কি কাজ করবেন সেগুলো করার সুযোগ পাবেন। কিন্তু আপনারা সুযোগ চাচ্ছেন আবার ভারতের সাথে আমেরিকার সাথে সুসম্পর্ক নাই, এই সুযোগ জীবনেও পাবেন না। সমাজ পরিবর্তনের সুযোগ জীবনেও পাবেন না যদি ভারতের সাথে এরপরে আপনাদের আমেরিকার সাথে যদি সুসম্পর্ক যদি গড়ে তুলতে না পারেন, এগুলো তুলতে হবে। এরপরে পোশাকের বিষয়ে আপনাদের একটু পরিবর্তন করতে হবে। সেটা হচ্ছে সবসময় যে আপনাদেরকে পাঞ্জাবি জুব্বা টুপি পরতে হবে তা কিন্তু না, মাঝে মাঝে আপনাদের নেতাদেরকে coat tie pant shirt in করতে হবে, মাঝে মাঝে পরতে হবে রাজনীতির খাতিরে। আপনারা হ্যাঁ জুব্বা পরেন পাঞ্জাবি পরেন সেটা ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে রাজনৈতিক কৌশল হিসাবে আপনাদের পোশাকগুলোরও পরিবর্তন করতে হবে। মাঝে মাঝে কোট টাই প্যান্ট এবং আধুনিক পোশাকগুলো পরবেন, দেখবেন যে আপনারা জনগণের দোরগোড়ায় চলে যাবেন, আপনাদের পোশাকও অনেক কথা কিন্তু বলবে। কারণ হচ্ছে অনেক সাধারণ লোকজন আছে তেমন আরবিও পড়তে পারে না, এরা কিন্তু বিভিন্ন সময় এদের কাছে যখন উপস্থাপন করা হয় মৌলবীদের সম্পর্কে যে এরা নামাজ রোজা ছাড়া কিছুই বোঝে না, নেতিবাচক একটা মনোভাব চলে যায়। সুতরাং সেই সব লোকেরও তো ভোট দরকার আপনাদের। বিধায় পোশাকের বিষয়ে একটু কেয়ারফুলি হবেন, তাহলে দেখা যাবে যে আগামী 2 টার্মের মধ্যে অর্থাৎ 5 থেকে 10 বছরের মধ্যে জামাত ইসলাম ক্ষমতায় আসবেই, ইনশাল্লাহ আসবেই। কারণ হচ্ছে জামাত ইসলামের অধিকাংশ লোকজন দুর্নীতি করে না, তারা নীতিবান, তারা অনেকটাই ভালো। বর্তমানে বাংলাদেশের জন্য জামাত ইসলাম পারফেক্ট, কিন্তু তাদের এই সমস্যাগুলোর কারণে তারা কিন্তু এগিয়ে যেতে পারছে না। কারণ হচ্ছে জামাত ইসলামকে নেতিবাচকভাবে উপস্থাপন করার জন্য, জামাত ইসলামকে নেতিবাচকভাবে দেখানোর জন্য এদেশে কিন্তু বুদ্ধিজীবীর অভাব নেই, রাজনৈতিক বিশ্লেষকের অভাব নেই। জামাতকে তারা যেন তেনভাবে খাটো করা যায় এবং বিদেশ থেকে তাদেরকে তো টাকাও দেওয়া হয় যে জামাত ইসলাম যেন জীবনে ক্ষমতায় আসতে না পারে, জামাতকে যেন তেনভাবে সমাজে একদম মানে নেকেটভাবে তুলে ধরেন, জামাতের খারাপ দিকগুলো তুলে ধরেন, এগুলোর লোকের অভাব নেই। বিধায় আপনাদের এই কৌশলগুলো প্রয়োগ যদি আপনারা করেন তাহলে আমি মনে করব 1 থেকে 2 টার্মের মধ্যে জামাত ইসলাম ক্ষমতায় ইনশাল্লাহ আসবেই, আসবেই, ইনশাল্লাহ আসবেই। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।